আজ জ্যৈষ্ঠ মাসের ৮ তারিখ, বৃহস্পতিবার, বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুযায়ী আজকের রাশিফল। মেষ, সহকর্মীর সঙ্গে মতানৈক্য বা বিবাদের সম্ভাবনা, নিজেকে সংযত রাখো। বৃষ, আজ মানসিক কষ্ট বা কোনো ঘটনায় বেদনাহত হতে পারো। মিথুন, প্রণয় সুখের সময়, সম্পর্ক আরও গভীর হতে পারে। কর্কট, ভাগ্যের সহায়তায় কাজের অগ্রগতি হবে। সিংহ, ব্যবসায় ইতিবাচক পরিবর্তন বা লাভের ইঙ্গিত। কন্যা, জলযান বা ভ্রমণে সতর্ক জরুরি, বিপদের সম্ভাবনা রয়েছে। তুলা, সমাজে বা কর্মস্থানে সম্মান বৃদ্ধি পেতে পারে। বৃশ্চিক, টনসিল বা গলার সমস্যায় ভোগার আশঙ্কা। ধনু, বাত বা গাঁটে ব্যথার সমস্যায় কষ্ট পেতে পারো। মকর, আজ কোনো মূল্যবান বস্তু বা সুযোগ পেতে পারো, প্রাপ্তিযোগ। কুম্ভ, অপ্রয়োজনীয় খরচ বেড়ে যেতে পারে, বাজেট সামলে চলতে হবে। মিন, কোনো বিষয়ে প্রতিবাদ করতে হতে পারে, সাহসের সঙ্গে অবস্থান নাও। প্রতিদিন এমন রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।